যাহার চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না যাহার নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মওলা আর পারছি না আর পারছি না আই ফাত্তারু আনহু আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামীর জাহান্নামের আজাদ আগুন বিরোধী দেয়া হবে না ফাত্তা হুম ফি হিমু বলে সু এরপরে আল্লাহ বলেন জাহান্নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ হয়ে উদাস মনে কোনোদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনোদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কিন্তু রব্বুল আলমিন বলেন জাহান জাহান্নামির মন জাহান চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসি বিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান নামিকে জাহান নামের চিৎকারে আল্লাহ নিজেই বলবেন জাহান নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাত দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাজতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘণ্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে যোহরের ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আরে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই বলা কিং কানু আল্লাহ বলে বরং না ফরমান জাহান্ন তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তকীর নাচ গান আর উল্লঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনাহ সুধ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তাআলা বলে আহ জাহান্নামই এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান নামে এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এইবার জাহান নামে জাহান নামের ফেরেস্তাকে ডাকবে জাহান নামের দায়িত্বে প্রধান যে ফেরেস্তা ওনার নাম মা ওনার নাম কি মা আলেক ফেরেস্তা এই কোরআনে ওনার নাম গাইলে কি জাহান মালিক বলবে ওয়ানা দাও আল্লাহ বলে জাহান্নামিরা জাহান্নামের ফেরেশতা মালেককে ডাক দিবে ইয়া মালেক হে মালেক শোনো না ফেরেশতা একটু শোনো না লিয়া খুদিয়া ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পারছি না

নাফরমান পাপি এই জাহান নামি তোকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জি কুম্বিল হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার তুল্লা বলছে একবার আনিসুর রহমান বলছে আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী বাণী এই জাহান নামের কথা তোর কাছে বলাই ছিলাম বান্দা কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছো মাত এতো মাততেছেন কই বই মাততেছিস না যাই আচ্ছা এমন ব্যর্থ ভীষ লোক কথা বলে না অনেক বুড়া মানুষও আছে নিয়ে বুড়া মানুষ আর রাখো হজুররা যত ভয় এত না কিছু কই তো বাড়াইও বারাইও কই বেটা না কথা বলেন না কেন আরে রাখ বেড়া আল্লাহ বরসা ব্যাটা আল্লাহ বরসা কিতা আল্লাহ বরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে বরসা আপনি এটা বুঝাই আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা আমি আল্লাহ বুঝে থাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে কি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা কহিলেন কি আল্লাহ বরসা কিতা কি বুঝাইতে চাইলে হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এইটাই না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এ কথার অর্থ কি এ কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া সূরি ডাকাতি zina বিচার নাচ গান সুদ ঘুষ তোমার জেদ দূর শৈলী কুলা মিট পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে করে তোমার পেয়ে নিই এই তো অর্থ না তো কি দা আপনি বলেন আমারে কি আসলে কি আহ মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে আম আবরামু আমরান ফাইন

তারা কি কোনো ব্যবস্থা করেছে কি না জিজ্ঞেস করেন আমার ব্যবস্থা আমি করে বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম আন্না লা নাসমাউ সিররহুম ওয়া নাজাওহুম আল্লাহ বলে নাফরমান পাপিরা জালেমরা दुश्मनরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কারণ এয়ারফোন লাগাই রাখছ না মানে কানে মধ্যে দুটো বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছ না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাইনসে না শুনে না তো মাইনসে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকি কোন গোপন জায়গায় তুমি যেই অসভ্যতা করছ যে নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ তাহলে তুমি কি এই যে বলে ভেবেছ আমি আল্লাহও জানি না বলা হা আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর পরশুলোনালাই হিংবু আমার পক্ষ থেকে মনোনীত ফেরস্তা ডান কাঁধে কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা একটুগুন লিখতেছে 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 কি না বলেন ডান কাদের আর বাম কাদের তাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবে সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝতে অতএব বাফ জাহান নামির আত্মচিৎকার শুনলে না জাহান নামি আল্লাহকে ডাকবে জাহান নামি ফেরেস্তাকে ডাকবে জাহান নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান নামি কতভাবে যে বাঁচতে চাই কিন্তু কসম আল্লাহ বাঁচতে পার এজন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে আজকের থেকেই বদলাও ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার